তো বন্ধুরা, একটা আপডেট, অনেক ছাত্রছাত্রীর জন্য কমেন্ট করেছিলেন যে মাধ্যমিক রেজাল্ট কবে, ঠিক আছে, সেই সম্ভাব্য ডেট কিন্তু একটা পেপারে বেরিয়েছে। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই যে সেই ডেটটি কবে রয়েছে, ঠিক আছে। মাধ্যমিক রেজাল্টের 2024 যেটা পরীক্ষা হয়েছে সেটার Publish Date কিন্তু অলরেডি এখানে একটি পেপারে দেখাচ্ছে। তো দেখা যাক সেই ডেটটা কত। এবং তো চলুন আমরা দেখে নিই যে যেখানে দেখতে পাচ্ছেন যে কিভাবে দেখবেন সেটা কিন্তু দেওয়া রয়েছে এখানে। West Bengal Board of Secondary Education Madhyamik result 2024, ঠিক আছে। রোল নাম্বার দেবেন, ডেট অফ বার্থ দেবেন, দিয়ে এখানে ক্যাপচার দিয়ে আপনার রেজাল্টটা জানতে পারবেন। তো কত তারিখ জানতে পারবেন সেটা আমরা দেখব। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই যে রেজাল্টের ডেটটা কখন বেরোচ্ছে। এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো মাধ্যমিকের 2024 রেজাল্ট তারিখ প্রকাশিত, হ্যাঁ, মাধ্যমিক রেজাল্ট 2024 তারিখ, ফলাফলের তারিখ ঘোষণা, ঠিক আছে। স্টেপ বাই স্টেপ আমরা দেখে নিই, নিচে চলুন। এখানে দেখতে পাচ্ছেন যে অন স্ক্রিনে সেই মাধ্যমিক পরীক্ষা বোর্ড নেম দেওয়া রয়েছে। পরীক্ষা শুরু হয়েছিল 2 ফেব্রুয়ারি এবং শেষ হয়েছে 12 ফেব্রুয়ারি, ঠিক আছে। সে মাধ্যমিক রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই বেরোচ্ছে। তো অবশ্যই বন্ধুরা আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ডেটটা অলরেডি এখানে কিন্তু শো করছে। তো দেখা যাক কত তারিখ। এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক অনুমান করা হচ্ছে 19শে মে কিন্তু রেজাল্ট বেরোচ্ছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু একটি ভালো খবর, 19শে মে কিন্তু সেই রেজাল্টটা, মাধ্যমিক রেজাল্টটা বেরোচ্ছে। তো অবশ্যই কিন্তু কিভাবে আপনারা চেক করবেন এখানে দেওয়া রয়েছে স্টেপ বাই স্টেপ, দেখতে পাচ্ছেন আপনারা অন স্ক্রিনে। এই যে দেখতে পাচ্ছেন মাধ্যমিক রেজাল্টে ক্লিক করুন, ঠিক আছে। ইন্টার রোল নাম্বার then, date of birth দেবেন, সাবমিট বাটনে ক্লিক দিবেন, অবশ্যই কিন্তু আপনার রেজাল্ট শো করে যাবে। তো কোন সাইটে দেখতে পাবেন এখানে দেখতে পাচ্ছেন এক্সিমিট, হ্যাঁ, এগুলো সব পুরোটাই কিন্তু সাইট দেওয়া WWW result শিক্ষাতে পাবেন, ঠিক আছে। এগুলো কিন্তু পুরোটা দেওয়া রয়েছে, এইগুলোতে আপনারা ক্লিক করলে কিন্তু অবশ্যই আপনার রেজাল্টটা 2024-এর রেজাল্টটা কিন্তু আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা অবশ্যই কিন্তু ভালো খবর রয়েছে মাধ্যমিকের। তো মাধ্যমিকের রেজাল্টের ডেট প্রায় ঘোষণা হতে চলেছে। তো আমার এই চ্যানেলটিকে অবশ্যই লাস্ট বলে রাখি, আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, @SS93 এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। রেজাল্টটি ডেটটা সম্ভাব্য ডেট যেটা দেওয়া রয়েছে, সম্ভাব্য ডেট 19শে মে, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর শেয়ার করে দেবেন। Thank you, ভালো থাকুন।